নমস্কার, জয় মাতা বাগদেবী। একটা হাত নিয়েছি, যার হাত হচ্ছে, এটা হচ্ছে মেল হাত নিয়েছি, যার কয়েকটা প্রবলেম ছিল বলছি। এনার সবচেয়ে প্রবলেম যেটা ছিল সাংসারিক অশান্তির বাতাবরণ। দেখুন, সাংসারিক অশান্তির বাতাবরণ হয় কয়েকটা কারণ দেখছি। দেখুন, প্রথমত দেখুন বৃহস্পতিটা ছোট, তারপরে যেটা বড় তো বৃহস্পতি আঙুলটা একেবারেই ছোট, যেখানে সাংসারিক অশান্তি, কোনো ডিসিশান নিতে গেলে মানে কি বুদ্ধির কমি। আর যেটা বোঝা যাচ্ছে যে মানে উনি কোনো ভক্তি ভালোবাসা এবং বড়দের সম্মান করে না। আর একটা যেটা দেখুন, উনি মাঙ্গলিক, উনি মাঙ্গলিক। দেখবেন লগ্ন চার্টে যদি দেখা যায়, মঙ্গল হয় লগ্নে না চতুর্থে, সপ্তম, অষ্টম, দ্বাদশের মধ্যে যে কোনো একটা দেখবে জায়গায় বসে আছে, ওই জন্য উনি মাঙ্গলিক হয়ে আছে দেখবেন। যার ফলে বিবাহিত লাইফটা ওনার কোনো মতে ভালো যাবে না। তারপর যেটা ব্যাপার ছিল, বৃহস্পতি আমাদের সংসারের সুখ, শান্তি, বুদ্ধি, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত সব কিছু দিয়ে থাকে। সেখানে দেখুন এটাই প্রথমত ছোট, দ্বিতীয়ত আঙুলটাও যে বড় সেটাটুকু নেই, সেটুকু একবারে ছোট, মানে এত ছোট, মানে এই ব্যক্তিরা দেখবেন জীবনে প্রচুর রিস্ক নিয়ে নিয়েছে, মানে এমন এমন রিস্ক নিয়েছে যেটা কল্পনা অতীত, উনি রিস্ক নিয়ে কাজ করেছেন। আর দেখুন বুধটা খুব একটা ভালো নেই, যে বুধ আছে বুধও ভালো নেই, ছোট্ট জায়গা, ভালো বলতে ছোট্ট বলছি। চন্দ্র উনার শারীরিক অসুস্থতা, শুক্র মঙ্গল এই চারটি গ্রহ যেখানে খারাপ আছে সেখানে ফ্যামিলি লাইফ তো খারাপ হবেই, খারাপ হওয়া স্বাভাবিক। তারপরে দেখুন রাহু রেখাগুলো অত্যন্ত, দেখুন রাহু রেখাগুলো বেরিয়ে গেছে। রাহু রেখা আমাদের কি করে? মানসিক টেনশান, টর্চার, মানসিক দুঃখ যন্ত্রণা এসব দিয়ে থাকে। আর তবে ওনার হাতে পয়সা আছে, দেখুন পয়সা এই যে এই সময়গুলো, এই যে দেখুন অনেকগুলো ত্রিভুজ হয়ে আছে এবং মানি ট্রায়াঙ্গেল হয়ে আছে। আর এই যে এইগুলো থাকার জন্য ওনার হাতে কিন্তু পয়সা প্রচুর আছে, সম্পত্তির মালিক উনি, উনার জীবনে অনেক কিছু করেছেন, এটাও ঠিকই, কিন্তু লাইফ মানে যেটা বলে সাংসারিক জীবন, ওটাকে অত ভালো নয়। উনি একটু নিজের স্বার্থের দিকে স্বার্থন্যাসী হয়ে থাকে, স্বার্থন্যাসী হয়ে থাকে। আর একটা জিনিস দেখবেন, যখনই দেখবেন যে এই হৃদয় রেখাটা মানে আয়ু রেখাটা, দেখুন এই আয়ু রেখাটা খুব একটা ভালো নেই, মোটা চওড়া টাইপের। তারপরে দেখুন এইগুলো মানে সারা জীবন ওনাকে স্ট্রাগল করে স্ট্রাগলপূর্ণ কষ্টের মধ্য দিয়ে চলতে হয়েছে। আর একটা দিন দেখবেন ওনার 45 বছর বয়স, 45-এর পরে কেউ হারিয়েছে, তারপরে 55 হারাবে, অনেকগুলো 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 পরপর হারিয়েছে। আর একটা দেখবেন যে কোনো জিনিসে উনি বাধা, এই দেখুন এই শনি পর্বতটা খুব একটা যে খারাপ তা বলবো না, ভালো আছে, উচ্চস্থ হয়, যার ফলে কিন্তু অহংকারী, খুব অহংকারী উনি, নিজেকে নিজে নিয়ে প্রচুর অহংকার করে থাকে, অহংকারী। এখন দেখুন এই যে এইটা কিন্তু কালো ছোপ ছোপ হয়েছে, মানে ওটা স্পটটা ভালো নেই, যার ফলে কী হয়েছে ওনার মানসিক টেনশান মানে কনফিউশান, ওনাকে জীবনে যত কিছু করেছিল তার মানে দুষ্কর্ম করেছিল তার ভুগতে হচ্ছে, এখন ভুগতে হচ্ছে, তার ফল কিন্তু এখানে পেয়ে যাচ্ছে। দেখুন আরোগুলো দেখুন, এই যে উনি কিন্তু ঠান্ডা মাথার মানুষ, ঠান্ডা মাথার মানুষ, চিন্তা ভাবনা করে ডিসিশান নেয় এবং ইগো প্রবলেম, উনি একটা নিজের মান সম্মান এবং ওটাকে প্রাধান্য দিয়ে থাকে। আর একটা জিনিস দেখবেন উনার মধ্যে কোনো কী বলে ওনার বংশ পরম্পরা কোনো রোগ আছে। আরও দেখবেন যেটা প্রথম জীবনটা খুব একটা ভালো যায়নি। এই যে দেখুন মেয়ে তার সাংসারিক অশান্তি দেখুন, এই যে এই হয়ে চলে যাচ্ছে, এই যে মানে আত্মীয় বন্ধুবান্ধব সংসার তঞ্চনঞ্চ হয়ে যাবে এই মুহূর্তে। এবং এটা যদি উনি কোনো প্রতিকার না করে তাহলে দেখবেন উনার জীবনে বাঁচা মরা সমান হয়ে যাবে। এত মানে এমনিতেও ওনার শরীরের অবস্থা খারাপ, কারণ চন্দ্র আর চন্দ্র যেখানে খুব একটা নেই বললেই চলে। মঙ্গল, দ্বিতীয় মঙ্গলটা দেখুন খুব থাকলেও দেখুন এই কাটা কুটি থাকার জন্য এখানে উনাকে অনেক কিছু ফেস করতে হবে, স্ট্রাগল করে যেতে হবে। শুক্র ভালো নয়, আর্থিক অবস্থা আস্তে আস্তে ডাউনের মধ্যে চলে যাচ্ছে। এখন দেখবেন যে কথা বলতে চাইছে গিয়ে দেখবেন সে কথা বলতে পারছে না, অন্য কথা বলে চলে আসছে। আর একটা জিনিস দেখবেন এখন কোনো পয়সা নিয়ে আসে, যে কাজে নিয়ে সে কাজে নিয়ে আসতে পারছে না, উনি মাথার প্রবলেম চলে আসবে। এক সময় দেখা যাচ্ছে উনি মাথা যে অত সুন্দর মাথা নিয়ে কাজ করতো সেটা করতে পারবে না, কারণ প্রবলেম হয়েছে। দেখুন এই যে শনিটা দেখুন কালো ছোপ ছোপ পড়ে যাচ্ছে, তারপরে মানে কি স্পট হয়ে যাচ্ছে, যার ফলে উনি তো হবেই হবে। আর মান সম্মানের দিক থেকে কমই দেখা যাচ্ছে এখন। আর একটা যেটা হয়েছে কোনো কথা মানে কি উনি এখন দেখবেন কিছুদিন পরে হয়তো উনি আধ্যাত্মিক লাইনে চলে যাওয়ার জন্য ব্যবস্থা করবেন, কিন্তু যেতে পারবে না। আধ্যাত্মিক লাইনে গেলেও যেতে পারবে না, কারণ বলছি এখানে যত মানে বৃহস্পতি আঙুলটা এতটা ভালো নেই যে উনি আধ্যাত্মিক লাইনে গিয়ে থাকতে পারেন। উনি অল্পতে রেগে যাবেন, উনি কারোকে পাত্তা দেবেন না, উনি নিজেকে নিজে মহান মনে করেন। এই জন্য কী হয় উনার সাংসারিক লাইফ খুব খারাপ হয় এবং খুঁতখুঁতে খুঁতখুঁত যে কোনো জিনিসের দেখবেন উনার মনের মতো না হলে একটা জিনিস উনি কিন্তু <clears throat> ছেড়ে কথা বলেন না, ঠিক আছে। তবে জীবনে অনেক কিছু পাবেন। এই দেখুন টাকা পয়সা দেখুন, এই যে এইটা হয়ে আছে, ডবল ডবল ত্রিভুজ আছে, মানে কি এই লাইফটা উনি মানে কি গোল্ডেন পিরিয়ড সময় চলছিল। দেখুন এই 30-এ মানে 35-এর পর থেকে খুব একটা ভালো চলছিল, এই ত্রিভুজগুলো ওনাকে সাপোর্ট দিয়ে গেছে। তবে উনি আত্মীয় বন্ধুবান্ধবকে যদি টাকা দিয়ে থাকে সে টাকা হঠাৎ রিটার্ন পাবে না, পেতে গেলে অনেক ঝামেলা পেতে হবে। আর একটা জিনিস, এই যে ত্রিভুজ সৃষ্টি করেছে, এই এরকম একটা ত্রিভুজ উনি ব্যবসা করে ব্যবসা হবে যে এই ত্রিভুজগুলো এই অবধি ওনাকে লাইফটাকে কিন্তু অনেকটা গার্ড দিয়ে দিচ্ছে। 40-45-এর পরে 50, 55 এদিকে দেখবেন অসুস্থতার যোগ, মানে উনি কোনো কাছের ব্যক্তিকে হারাবেন সে জায়গা থেকে। এবং 25-এর কাছাকাছি উনি ওই 25-এর দেখবেন 25-এর কাছাকাছি উনি একটা কিছু একটা ভালো জিনিস বাড়ি টাড়ি বাড়ি করেছে, ঠিক আছে, সেখান থেকে উনি বাড়ি করেছেন বা পৈতৃক সম্পত্তি পেয়েছেন বা কিছু কাজ ফাজ পেয়েছেন, সেখান থেকে পেয়েছেন। এবং বাড়ি উনি করবেন করবেন নিজের, তবে বাড়ি করতে গেলে অনেক বাধার সম্মুখীন হতে হবে, তারপরে বাড়ি হবে। নমস্কার। এবার থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।